গ্যাস ম্যাচ ছাড়াই নাকি ভাই রান্না বান্না করা যায় ভাই?
হ্যাঁ ভাই, নতুন গর্ত চুলা ভাইরাল চলে আসছে, গ্যাস ম্যাচ সারে রান্না হবে সারা মাসে।
সারা মাসের বিল কত আসবে তাহলে ভাই?
তিনশো টাকা ভাই।
মাত্র তিনশো টাকায় ভাই।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, এই যে পাতিল নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই, এই পাতিল কি এটার মধ্যে বসানো যাবে ভাই?
এই পাতিল এইটার মধ্যে বসতে বসাতে পারবেন।
আচ্ছা, ধরেন হচ্ছে কিছু আছে এগুলো প্লেন, সেগুলো কি বসানো যাবে ভাই?
এগুলো এই যে এগুলো বসানো যাবে, দেখছেন?
মানে সকল ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে রান্না বান্না করতে পারবেন
সক সক হ্যাঁ, সকল ধরনের হাঁড়ি পাতিল বসে রান্না করতে পারবেন। এবং কি হচ্ছে আপনার গ্যাস চুলা ম্যাচ কিছুই লাগবে না, ইলেকট্রিক চুলা বাংলাদেশ,
ভাই। এখানে যদি ভাতের মার পানি পড়ে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না তো ভাই?
কোনো প্রবলেম হবে না। আপনি দেখবেন একটা জিনিস দেখবেন, এই যে দেখেন, এখন দেখতেছেন না এটা প্রোডাক্ট কোনো আগুন আছে?
মানে কিছুই তো নাই ভাই।
এই যে দেখেন
আচ্ছা, ওরে ভাই এটা অদৃশ্য আগুন ভাই, মানে কি বলেন ভাই?
অদৃশ্য আগুন, দেখছেন?
আর এটার মধ্যে পানি পড়লে সমস্যা হবে ভাই?
এই যে দেখেন, আমি দেখি এটা অনেক হিট হয়ে গেছে, এই দেখেন পানি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন একদম সাত সাত করে উঠলে কিন্তু ভিউয়ার্স দেখেন,
অনেকে ভাবে যে এগুলা পানি পড়লে নাকি রিস্ক, এই দেখেন আমি হাত দিচ্ছি, কোনো রিস্ক নাই, একদম রিস্ক মুক্ত থাকবে।
মানে হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ফ্রি। আপনারা চাইলে কোলে বসে করেও রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, আর হচ্ছে ওয়াটারপ্রুফ বাথরুম মার পড়ুক আর পানি পড়ুক যেটাই পড়ুক আপনার কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।